নায়ক শাকিব খান, সোনারা এবং আমরা দেখতে পাচ্ছি রাহুল আনন্দ সহ একাধিক কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে, অর্থাৎ মেট্রো রেলের যে ফিলার রয়েছে সেই ফিলারের সেই পাশেই অর্থাৎ আসলে তাদের ছোট ছোট ব্যানার লাগানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে নায়িকা সোনারা এবং যদি বলে রাখি শাকিব খান, চিত্রনায়ক শাকিব খান, পাশাপাশি রাহুল আনন্দ যিনি জলের গান ব্যান্ডের কিন্তু আসলে মূল ব্যক্তি রাহুল আনন্দ, এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ফারিন খান, খায়রুল বাশার, জয়া আহসান সহ অনেক কিন্তু আসলে নায়ক নায়িকাদের এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের এই কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছেন। এবং তাদেরকে উদ্দেশ্য করে আমরা দেখেছি এখানে একটু আগে কিন্তু তাদেরকে আসলে একটু আগে আমরা দেখেছি এখানে তাদেরকে খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছিল যে এরাই এরাই আসলে এই বঙ্গবন্ধুকে আবারও তারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তারা আবারও পুনরায় উজ্জীবিত করার সেই চেষ্টায় নেমেছে, এমনটি তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যানারগুলো একটু আগে সুন্দরভাবে থাকলেও তাদের উপর আসলে এই এই ব্যানারগুলোর উপরে, এই পোস্টারগুলোর উপরে আসলে জুতা নিক্ষেপ করে ঠিক এই হাল করেছে, অর্থাৎ একেবারে যদি দেখতে পাচ্ছেন নোংরা হয়ে রয়েছে, জুতা নিক্ষেপ করে আসলে তার এই পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা আরো দেখতে পাচ্ছি শারাফ আহমেদ জীবন, তিনি ব্যাচেলর পয়েন্ট আসলে যে নাটক করে যে জনপ্রিয় হয়েছেন তিনি তিনিও রয়েছেন। অর্থাৎ গতকাল পনেরো আগস্টের সে পনেরো আগস্টের বিনম্র শ্রদ্ধা যারা শ্রদ্ধা যারা জানিয়েছেন, যেসব নায়ক নায়িকারা জানিয়েছিল আসলে তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু ঠিক এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এরিয়ায় রাজু ভাস্কর্যের পাশে কিন্তু আসলে এইভাবে ঠিক তাদের পোস্টারগুলো টাঙানো হয়েছে, বসানো হয়েছে এবং এদের উপর আসলে জুতা নিক্ষেপ করে ঠিক এমন হাল করে করেছে। আমরা দেখতে পাচ্ছি, আরো দেখতে দেখানোর চেষ্টা করছি মেহের আফরোজ শাওন, যিনাকে কিনা কয়েক মাস আগেও আসলে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে তার সাথে যদি বলে রাখি আওয়ামী লীগের সম্পর্ক রয়েছে এমনটি কিন্তু বারবারই উঠে যাচ্ছে। এবং সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি কালচারাল ফ্যাসিস্টের তালিকায় এই মেহের আফরোজ শাওন রয়েছেন এবং আরো দেখতে পাচ্ছি ভালো ফ্যাসিস্ট, খারাপ ফ্যাসিস্ট, এবং সেই জায়গা থেকে ভালো ফ্যাসিস্ট হিসেবে বঙ্গবন্ধুকে উপস্থাপন করা হয়েছে, খারাপ ফ্যাসিস্ট হিসেবে শেখ হাসিনাকে কিন্তু উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি আপনাদের ভালো খারাপ ফ্যাসিস্টের পার্থক্য বোঝায় এমনটি এখানে যে কারিগর হিসেবে দেখানো হয়েছে তারা আসলে আওয়ামী লীগের সেই এজেন্ডা বাস্তবায়ন করছে, অর্থাৎ এই কালচারাল ফ্যাসিস্টটাই এমনটাই বাস্তবায়ন করছেন বলে তারা এখানে উল্লেখ করেছে। আমরা আরো একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে অপর্ণা ঘোষ, তিনিও কিন্তু আসলে এই কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছে। এই মুহূর্তে যদি বলে রাখি কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছে শামীম আহমেদ মনা, যিনি কিনা আসলে নোয়াখালীর অর্থাৎ বদভূষণ যে পেজটি তিনি চালান, তিনি কিন্তু এখানে রয়েছেন। এবং not out not out Noman, তিনি আসলে খেলা নিয়ে বিভিন্ন কন্টেন্ট করে থাকেন, তিনিও কিন্তু আসলে এই প্যাসিস্ট কালচারাল প্যাসিস্টের তালিকায় রয়েছেন। দেখতে পাচ্ছেন, যত দূরে যাও পাখি দেখা হবে ফের, স্বাধীন এই আকাশটা শেখ মুজিবের, এমনটি কিন্তু গতকালকে আসলে পোস্ট করেছেন বলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে নিয়ে কিন্তু এরকম ব্যানার টাঙানো হয়েছে এবং এই ব্যানারগুলোর উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন অদিতি মহসিন, রিদি হক, অরুণা বিশ্বাস সহ অনেকেই রয়েছেন, একাধিক রয়েছেন এবং বিশাল ব্যানার টাঙিয়ে কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন, শহীদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে এদের বিচার করুন, এদের চিনে রাখুন, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চঞ্চল চৌধুরী, শাহেদ আলম এবং আব্দুল নূর তুষার, শমী কায়সার, শম্পা রাজা, জয়া আহসান, শামীম, যদি বলে রাখি জয়ী নুমান এবং আনিস আলমগীর। আপনারা দেখতে পাচ্ছেন জুতা দিয়ে তাদেরকে আসলে এই মুহূর্তে এখানে তাদেরকে জুতা নিক্ষেপ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশিষ্ট সাংবাদিক হাফিজ, তিনিও কিন্তু এখানে রয়েছেন এই কালচারাল ফ্যাসিস্টের তালিকায়। পারাবি হাফিজ তিনিও কিন্তু রয়েছেন, পাশাপাশি ফিয়া জান্নাতুল, অ্যাডভোকেট ফিয়া জান্নাতুল তিনিও রয়েছেন এবং নায়ক আরশ খান, খায়রুল বাশার এবং ইরফান সাজ্জাদ তিনিও রয়েছেন। এবং পাশাপাশি দেখানোর চেষ্টা করছে চিত্রনায়ক আর যিনি মেগা স্টার নামে পরিচিত বাংলাদেশের শাকিব খান, তিনি তিনিও রয়েছেন এবং স্বাধীন খসরু, কামরুল আসা কামরুল হাসান, মামুন, কসি খন্দকার, শাহন, মেহের আফরোজ শাহন তিনিও রয়েছেন। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন মুমতাহিনা টয়া তিনিও রয়েছেন, জাহির আলভি তিনি কিন্তু প্রায় অর্থাৎ এই জাহির আলভি নায়ক যিনি রয়েছেন ছোট পর্দার নায়ক, তিনি প্রায় কিন্তু আসলে একাত্তর চব্বিশ এমন অনেকগুলো পোস্ট করেন, অর্থাৎ একাত্তরকে কোনোভাবে ভুলা যাবে না এমনটি কিন্তু বলা হয়েছে তার পোস্টে প্রায় তিনি বলেন। এবং আমি দেখার চেষ্টা করছি সুমন আনোয়ার, নাজিবা তুষি, সাজু খাদেমে এবং সাজু খাদেমের একটি চিত্র দেখতে পাচ্ছি যেখানে তিনার কপালের মধ্যে লাল টিপও রয়েছেন। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সাদাত হোসেন, তিনি বিশিষ্ট উপন্যাসিক সাদাত হোসাইন তিনিও রয়েছেন, রাহুল আনন্দ এবং লিঙ্কন যিনি আর্টসেলের ব্যান্ডের কর্মরত রয়েছেন, অর্থাৎ তিনিও কিন্তু রয়েছেন এই লিঙ্কন, চঞ্চল চৌধুরী, শাহিদ আলম সহ একাধিক কালচারাল প্রেসিডেন্টের তালিকায় রয়েছেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আরো ছোট ছোট ব্যানার গুলোতে অনেকেই রয়েছে, অদিতি মহসিন এবং নিধি হক, পাশাপাশি অরুণা বিশ্বাস তিনিও রয়েছেন, স্বাধীন খসরু, অর্থাৎ একটা সময় যে ছোট পর্দাগুলো একেবারে টিভি সিরিয়ালগুলো সহ টিভি নাটকে যার সবচেয়ে বেশি ভূমিকা ছিল, আর তিনি আসলে গতকালকে পনেরোই আগস্টের দিনটা আসলে পোস্ট করেছেন। আপনি দেখতে পাচ্ছেন যে পোস্ট তার পোস্ট ছিল এরকম যে পনেরোই আগস্টের আগে তৎপর ওরা তোমাকে হত্যার পন্থা ঘোষার পরেও কসম খোদা জোর গলায় বলতে পারি এতটুকু শান্তিতে নেই ঘাতক তারে তাদের অনুসারীরা, তাদের অনুসারীরা এমন এমনটি বলে কিন্তু আসলে গতকালকে পোস্ট করেছিল। ফেসবুক পোস্টের পরেই আসলে ছাত্র জনতা ফুঁসে উঠছে, তারই ধারাবাহিকতায় ঠিক আজকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে অর্থাৎ মেট্রো স্টেশনের ফিলারের মাঝে কিন্তু আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক এমনই আমরা দেখতে পাচ্ছি, যেখানে কালচারাল ফ্যাসিস্টের তালিকায় একাধিক কলামিস্ট, লেখক, নায়ক নায়িকারা অবস্থান করছে, ছোট পর্দার বড় পর্দার নায়ক নায়িকারা রয়েছে। তাদেরকে উদ্দেশ্য করে ঠিক এমনই তাদেরকে আসলে জোতা নিক্ষেপ করা হয়েছে একটু আগে এবং তাদের আসলে হাল করেছে এইরকমই, ঠিক এরকমই হাল করেছে তাদেরকে ছবি তুলে তাদেরকে ব্যানার লাগিয়ে পোস্টার লাগিয়ে জুতা নিক্ষেপ করে ঠিক এমনই হাল করেছে। আমরা একটু কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আমরা একটু কথা বলবো আসলে এভাবে জুতা নিক্ষেপ কেন?
এটা হলো এই যে কালচারাল ফ্যাসিস্টদের আজকে বয়কট যে প্রোগ্রামটা, এটা আমার নিক্ষেপ কর্মসূচির কারণ হলো এই আগস্ট মাস ঘিরে কালচারাল ফ্যাসিস্টরা শেখ মুজিবকে মাধ্যমে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করতেছে। দুই হাজার চব্বিশ সালে এতগুলো হত্যা, এত মানুষের আহতর মাধ্যমে যেই নতুন একটা বাংলাদেশ এই ছাত্র জনতা পেয়েছে, সে সেইখানে আবার সে পুরানো ফ্যাসিস্ট শেখ মুজিবের যে শাসন আমল, ওই আমলকে আপনি একটা জিনিস খেয়াল করবেন, উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত যে ইতিহাসটা আছে শেখ মুজিব, এটা কিন্তু মানুষ জানে না।
অনেকে রয়েছেন, অনেকে রয়েছেন, কারা কারা এখানে রয়েছে দেখতে একটু বলবেন।
এখানে আসলে অনেকে আছে, যেমন চঞ্চল চৌধুরী, মেহের আফরোজ শাওন, শাকিব খান, সাকিব আল হাসান, এই জাতীয় অনেক শিল্পী আছে, ঠিক আছে, যারা বর্তমানে মিডিয়াতে কাজ করে, যারা আসলে আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টে যারা গত পনেরো বছর আওয়ামী লীগের থেকে বিভিন্ন সুবিধা নিছে, বিভিন্ন সুবিধার মাধ্যমে তারা দেশে এবং বিদেশে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এখন তারা সেই কারণে তারা এখন নতুন করে আওয়ামী লীগকে কিভাবে আনা যায়, কিভাবে গত এক বছর তারা তো কিছু ইনকাম করতে পারেনি, নতুন করে তারা কিভাবে তাদেরকে আনা যায়, তারা আবার এই দেশ লুণ্ঠন করবে, এই দেশে ভাগ বটর খাবে, এই চিন্তার কারণে তারা শেখ মুজিবের ধোয়া তোলে তারা শেখ হাসিনার সেই ফ্যাসিজমকে আবার তারা প্রতিষ্ঠিত করতে চায়। এই জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানটা করা।
জুতা নিক্ষেপ কেন? তাই জুতা নিক্ষেপ।
এটা একটা আলাদা একটা প্রোগ্রাম। আমরা তাদেরকে তো সরকার তো এদেশে একটা রাষ্ট্র আছে, এটা প্রশাসন, আমরা তাদেরকে আগে কিছু করতে পারি না, তাদেরকে আমরা প্রশাসন যেটা করতে পারি আমরা সেটা করতে পারবো না। এই জন্য আমরা প্রতীকী প্রোগ্রাম হিসাবে আমরা তাদেরকে জুতা নিক্ষেপ করতেছি, তাদেরকে আমরা ঘৃণা জানাচ্ছি, বয়কট করতেছি, এটাই।
আর দর্শক, যেমনটি শুনছিলেন যে আমরা একটু কথা বলেছিলাম আসলে কেন এই তাদের সাথে আজকে আজকের এই পরিস্থিতি তাদের সাথে হয়েছে। ঠিক তারা বলছেন যে গত দিনগুলোতে অর্থাৎ পাঁচই আগস্টের পরে তারা তেমন ইনকাম করতে পারেনি, তাদের আসলে ওইরকম তাদের অবস্থান তৈরি করতে পারেনি বলে তারা ঠিক আবার সেই হাসিনা কিংবা আওয়ামী লীগকে আবারও পুনরায় আনার যে প্রচেষ্টা তারা করে যাচ্ছে। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি কালচারাল ফ্যাসিস্টের তালিকা রয়েছে সোনারা সোনারা যিনি ফেসবুকে পোস্ট করেছিল ঠিক এরকম, যদি একটু শুনে শুনে আপনাদেরকে শোনাচ্ছি, তিনি এমনই পোস্ট করেছে যে সে যখন বলল ভাই সব অমনি অরণ্যের এলোমেলো গাছেরাও সারি বেঁধে দাঁড়িয়ে গেল, সে যখন ডাকলো ভাইরা আমার, ভেঙে যাওয়া পাখির ডাক নেমে এলো পৃথিবীর ডাঙ্গায়, আল মাহমুদ। এবং আল মাহমুদের কবিতা কিন্তু এখানে উল্লেখ করে তিনি গতকালে পোস্ট করেছিল এবং সেই জায়গা থেকেই তাকে এখানে কালচারাল ফ্যাসিস্টের তালিকা রেখেছে। এবং পাশাপাশি আমরা দেখেছি গতকালকে অনেকেই যদি বলে রাখি, দেশের বিভিন্ন মহল থেকে ঠিক এমনই উঠেছে যে যে আল মাহমুদকে শহীদ মিনারকে অবস্থান অবস্থান করার সুযোগ দেয়নি, সে আল মাহমুদের কবিতাই এরা ব্যবহার করছে। অর্থাৎ এই যিনি বাকশালের প্রতিষ্ঠাতা কিংবা আওয়ামী লীগের যিনি রয়েছেন তাকে আসলে তাকে স্মরণ করতে গিয়ে এই আল মাহমুদের কবিতাই স্মরণ করেছে, এমনটি অনেকেই বলছেন। তবে সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি রাহুল আনন্দ, অর্থাৎ এই যে চিত্রের যে হাল দেখতে পাচ্ছেন তা কিন্তু আসলে একটু আগে ঠিকই ছিল, তাদের অবশ্য জুতা নিক্ষেপ করে, লাথি দিয়ে এবং থুতু মেরেও কিন্তু আমরা দেখেছি, থুতু মেরেও অনেকে এমনটাই করেছে। অর্থাৎ সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি ঠিক এমনই পরিহাল হয়েছে।
চব্বিশের বাংলায়, আবু সাইদের বাংলায়, ওয়াসিমের বাংলায়, মুজিবের বাংলায়, শত শহীদের বাংলায়, শত শহীদের বাংলায়, আবু সাইদের বাংলায়, চব্বিশের বাংলায়, মুখোর বাংলায়, ওয়াসিমের বাংলায়, আবু সাইদের বাংলায়, তোমার আমার বাংলায়, জান্নার বাংলায়, জনতার বাংলায়, ঐক্যের বাংলায়, তোমার আমার বাংলায়,
এমন দেখতে পাচ্ছি জয়া আহসান, খায়রুল বাশার এবং ফারিন খান সহ একাধিক নায়ক নায়িকারা এখানে অবস্থান করছেন। এবং এখনো কিন্তু আসলে তাদের উপরে বিশাল ব্যানার টাঙিয়ে সে ব্যানারের মধ্যে বিভিন্ন নায়ক নায়িকারা অবস্থান করছেন, বিভিন্ন লেখক কলামিস্ট তারাও রয়েছে। এবং আমরা যদি বলে রাখি ক্রিকেটার সাকিব আল হাসান তিনিও রয়েছেন। এবং এভাবে ঠিক তাদের উপরে জুতা নিক্ষেপ করে এই প্রতিবাদ জানানো হচ্ছেন শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা। এবং আমি একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কি পরিমাণ আসলে লেখক, কলামিস্ট, সাংবাদিক সহ একাধিক জন কিন্তু এখানে রয়েছেন। এবং কালচারাল ফ্যাসিস্টের তালিকায় এরা সবাই রয়েছেন। এবং সেখানে দেখতে পাচ্ছি মেহের আফরোজ শাওন সহ কামরুল হাসান মামুন, আরশ খান, বাতিঘরের যে যিনি রয়েছেন বাতিঘর চট্টগ্রাম, তারাও তাদেরকে এখানে রেখেছে কালচারাল ফ্যাসিস্টের।
এই সবুজের বাংলায়, তিতুমিরের বাংলায়,
এবং আনিস আলমগীর, শাহেদ আলম, পাশাপাশি আব্দুল নূর তুষার, এবং আমরা দেখতে পাচ্ছি গোলাম ফরিদা সন্ধ্যা তিনিও কিন্তু এখানে রয়েছেন।
ফাঁসিবাদের ঠাঁই নাই,
অর্থাৎ এই এই কলামিস্ট কলামিস্ট সহ বিভিন্ন সাংবাদিক, নায়ক নায়িকারা কিন্তু এখানে অবস্থান করছেন।
তিতুমিরের বাংলায়, নজরুলের বাংলায়, আল মাহমুদের বাংলায়, ফাঁসিবাদের ঠাঁই নাই,
এবং আমরা দেখতে পাচ্ছি কোচি খন্দকার, জয়ী মামুন, প্রিয়া জান্নাতুল, যিনি অ্যাডভোকেট প্রিয়া জান্নাতুল, তিনিও কিন্তু রয়েছেন।
আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়, চব্বিশের হাতিয়ার,
এবং এই মুহূর্তে তাদের গতকালকের ফেসবুক পোস্ট নিয়ে কিন্তু আসলে এরকম খুবই ফুসেছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি আর সুন্দরভাবে কিন্তু এভাবে ছোট ছোট ব্যানার লাগানো হলেও ঠিক তাদের উপরে জুতা নিক্ষেপ করে, তাদের উপরে ঘৃণা নিক্ষেপ যদি বলে রাখে, ঘৃণা করে কিন্তু আসলে তাদেরকে ঠিক এই পরিহাল করেছে, ব্যানারগুলো ছিঁড়ে ফেলা হয়েছে।
তালুকদার, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, আবু সাইদের হাতিয়ার, মুজিবের মুজিবের হাতিয়ার, আবু সাইদের হাতিয়ার, মুজিবের হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, সাতচল্লিশের হাতিয়ার, বাউন্নর হাতিয়ার, আমার শ্যামর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ফ্যাসিজমের ঠাঁই নাই,
এবং সর্বশেষ যদি বলে রাখি, এই মুহূর্তে মেট্রো স্টেশনের যে পিলার, সেই পিলারের মাঝে ঠিক এমন বিশাল একটি ব্যানার টাঙিয়ে তাদের উপর জুতা নিক্ষেপ একটু আগে দেখেছেন আপনারা, কালচারাল ফ্যাসিস্ট বয়কট করুন এবং শহীদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে এদের সিনে রাখুন, এমনটি বলে কিন্তু আসলে তাদের এখানে চিত্র প্রদর্শন করা হয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি চঞ্চল চৌধুরী সহ শাহেদ আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার, শম্পা রাজা, জয়া আহসান, শামীম হোসেন যিনি কিনা বিশেষ করে মনা নামে পরিচিত, এবং তিনি রয়েছেন, এবং জহির নোমান, আনিস আলমগীর, বিশিষ্ট বিশিষ্ট যদি বলে রাখি যে ঔপন্যাসিক সাদাত হোসাইন তিনি রয়েছেন, মুমতাহিনা টয়া, সাজু খাদেম, এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে হাতে প্রত্যেকের গালে গালে আসলে জুতা নিক্ষেপ করার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
আমার সোনার বাংলায় ফ্যাসিজমের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়, বীর বাংলায়, আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, ভারত লীগের ঠাঁই নাই, মুজিব লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, ভারত লীগের ঠাঁই নাই,
মেহের আপনার শাহন সহ প্রত্যেকের গালে ঠিক জুতা নিক্ষেপ করছেন এবং এইভাবে ঠিক তাদেরকে আসলে প্রতিবাদ জানানো হচ্ছে। এবং এখানে আমরা অনেক সাথে কথা বলেছি, তারা ঠিক এমনটাই বলছেন যে গত পনেরো পনেরো ষোলো বছরে তাদের কোনো অবস্থান দেখতে পায়নি।
ঠাঁই
শুধু কি মুক্তিযুদ্ধে এ বঙ্গবন্ধুর অবদান ছিল, অন্য কারো অবদান ছিল না? আর তারা কিন্তু প্রশ্নবিদ্ধ করছেন। সেই জায়গা থেকে আমরা একটু এখানকার যিনি যিনারা রয়েছেন তাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে দেখবো।
মজলুম থেকে জালিম হয়েছে। এই জালিমের বিরুদ্ধে আমাদের অবস্থান আমাদের অবস্থান আজীবন ছিল, থাকবে। আমাদের কথা হলো, আপনি পূর্বে জুলুম আপনি জুলুম নিয়ে নিষ্পেষিত ছিলেন, আপনি মজলুম ছিলেন, কিন্তু আমরা জুলুমের বিরুদ্ধে সবসময় ছিলাম, থাকবো। এখানে কে মজলুমের পক্ষে, কে জালিমের পক্ষে, এটা সে এখন জালিমের পক্ষে, তার বিরুদ্ধে এই জন্য আমরা অবস্থান নিচ্ছি। তাদের একটাই বার্তা দিতে চাই, আপনারা আওয়ামী বাকশালকে, আওয়ামী ফেসিবাদকে নর্মালাইজ করবেন না। আপনারা কলকাতা এবং দিল্লির পারপাস সার্ভ করবেন না। বাংলাদেশের জনতা বা বাংলাদেশের মানুষের রক্তের যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা আছে, তাকে সম্মান করুন। জুলাইয়ের রক্তকে একাত্তর দিয়ে পানি হিসেবে যারা দেখাইতে চায়, জুলাইয়ের রক্তকে যারা তাচ্ছিল্য করে, আমাদের যারা রাজাকারের বাচ্চা বলে, আমরা চিৎকার দিয়ে বলবো আমরা গর্বিত রাজাকারের বাচ্চা, কারণ আমরা জালিমের বিরুদ্ধে দাঁড়াইছি। তোমরা মুক্তিযুদ্ধের বাচ্চা, তোমরা জালিমের পক্ষের লোক। এই শুয়োরের বাচ্চাদের বাংলাদেশ থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, এদেশের ছাত্র জনতা একটাই বার্তা দিতে চাই, আপনারা যদি আওয়ামী ফেসিবাদ এবং বাকশালকে নর্মালাইজ করেন, তাহলে বাংলাদেশে আপনাদেরকে আমরা বয়কট করবো, প্রতিহত করবো। কলকাতা এবং ভারত থেকে আপনারা নানান মেসেজ পাবেন, আর তখন মনে করেন আওয়ামী লীগকে নর্মালাইজ করেন। শেখ মুজিবকে নর্মালাইজ করার অর্থ হলো আওয়ামী লীগকে নর্মালাইজ করা, আওয়ামী লীগকে নর্মালাইজ করার অর্থ হলো ভারতের আধিপত্যবাদকে নর্মালাইজ করা এবং বাংলাদেশের মানুষকে আবার দুই হাজার আট সালের মধ্যে যেভাবে আওয়ামী লীগ ফেসিবাদ কায়েম করছিল, সেই ফেসিবাদের দিকে নিয়ে যাওয়া।
আচ্ছা, তাই বলে কি এই দেশে কোনো বঙ্গবন্ধুর কোনো অবদান নেই বলে এমনটা বলবেন কিনা? তারা বলছে আমরা কোনো দল করি না, সেক্ষেত্রে কি বলবেন?
দেখেন, শেখ মুজিবের অবদানকে আমরা অস্বীকার করি না। এখন অস্বীকার, সে যে পাপ করছে, যে অপরাধ করছে, সে অপরাধকে আপনারা স্বীকার করেন কিনা, এটা আপনাদের মিডিয়ার কাছে আমার প্রশ্ন। এই যে সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যমকে সে কি করছিল? সে শুধুমাত্র চারটা সংবাদ মাধ্যম রেখে সবগুলো সংবাদ মাধ্যমকে নিষিদ্ধ করছিল। তাহলে এই দেশের যে বাক স্বাধীনতা, একদলীয় বাকশাল কায়েম করছিল, সেই বাকশালের বিরুদ্ধে আমরা মূলত দাঁড়াইছি। সেই বাকশালী যে ফেসিবাদী কাঠামো, সেই কাঠামোকে আমরা ফিরতে দেবো না, দেবো না, দেবো না।
তারা তো বলছে আমরা কোনো দল করি না, কিন্তু বঙ্গবন্ধুর অবদান আছে বলে বঙ্গবন্ধুকে সাপোর্ট করছে বা সে পনেরো আগস্টকে স্মরণ করছে। আপনি কি বলবেন?
আপনি যে বলতেছেন তারা কোনো দল করে না, তারা কোনো দলের চেয়ে বড় দল। তারা হলো একটা আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ, কারণ তারা কালচারাল ভাবে পৃথিবীর যত জায়গায় দেখবেন কালচারাল ফেসিসদের কালচারাল ফেসিসদের ধরে ধরে আপনার তাদের উৎখাত করে। আপনি জার্মানির দিকে তাকান, আপনি কি নাজি পার্টির পক্ষে কোনো কথা বলতে পারবেন? একটা টু শব্দ করতে পারবেন না। তাদের লোগো থেকে শুরু করে তাদের স্লোগান সবকিছু নিষিদ্ধ করা হয়েছে। তো বাংলাদেশে কেন আওয়ামী লীগের নিষিদ্ধ না? আওয়ামী লীগ একটা জঙ্গি সংগঠন, তাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিল। সাড়ে পনেরো লক্ষ কোটি তা হাজার কোটি টাকা তারা বাংলাদেশ থেকে পাচার করছে। এরপরে যদি আপনারা বলেন যে তারা যে কোনো দল করে না, তারা কোনো দলের চেয়ে বড় কাজ করতেছে, কারণ তারা আওয়ামী লীগকে নর্মালাইজ করতেছে। একটা ছাত্রলীগের সভাপতি যতটুকু না আওয়ামী লীগকে নর্মালাইজ করতে পারবে, তার থেকে বেশি নর্মালাইজ করতে পারবে তাই এই কালচারাল ফেসিস্টটা। কারণ আপামর জনতা তাদেরকে টেলিভিশনে দেখে এবং টেলিভিশন এবং মিডিয়ার প্রোপাগান্ডাই মানুষ আসলে জানে।
ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন যে আসলে এরাই আসলে এই আওয়ামী লীগকে নিয়ে আসবে আবার তারাই আসলে সার্ভ করে এমনটি তারা বলছে। আমরা আর একটু কথা বলবো আরেকজনের সাথে, ঠিক কেন আজকের এই পরিস্থিতি কিংবা তারা কি বলবেন আমরা একটু জানতে চেষ্টা করবো।
পাবলিক ফিগার, এরকম পাবলিক ফিগার কেউ যদি আন্দোলনের পক্ষে কথা বলে, আন্দোলনের সময় মাঠে থাকে, তাকে তো শেখ হাসিনা ছেড়ে দিবে না, ডিবিতে নিয়ে গিয়ে হচ্ছে উত্তম মাধ্যম দেবে, হারুন তাকে হচ্ছে ভাতের হোটেলে নিয়ে গিয়ে ভাত খাওয়াবে, কিন্তু তাদেরকে এরকম কিছুই করে নাই। তার মানে কি, তারা যখন দেখেছে যে আওয়ামী লীগ নব্বই পার্সেন্ট পড়ে গেছে, তখন তারা একত্রিশ তারিখে এসে প্রোফাইল লাল করে তারা আমাদের সঙ্গে সহমত জানাইলো। সেটা তো হবে না, এভাবে তো হয় না।
আচ্ছা, বঙ্গবন্ধু,
আর একটা কথা বলি যে আপনি বললেন যে শেখ মুজিব খারাপ, বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু বলতেছেন, সেটা বঙ্গবন্ধুই না, সে শেখ মুজিব ভালো, শেখ হাসিনা খারাপ কিন্তু শেখ মুজিব ভালো। কিভাবে ভালো হয় সে? সে তো সর্বপ্রথম বাংলাদেশের জনগণের আবেগকে নিয়ে খেলা করে সে বাকশাল কায়েম করেছে। সে এবং তার দলবল মিলে যে লুটপাট করেছে তাদের ফলশ্রুতিতে উনিশশো চুয়াত্তর সালে আমাদের দশ লক্ষের অধিক আমাদের হচ্ছে আত্মীয় স্বজন, বাবা মা, বিভিন্নভাবে বাংলাদেশিরা দুর্ভিক্ষে মারা গিয়েছে। যখন উনিশশো পঁচাত্তর সালে তাকে হত্যা করা হয়, হত্যা করার পর তার বাসা থেকে বর্তমান বাজার মূল্যের প্রায় একশো কোটি টাকার সম্পত্তি জব্দ করা হয়।
আচ্ছা তারা বলছে আমরা কোনো দল করি না, কিন্তু পনেরো আগস্টে বা এই দেশের জন্য বঙ্গবন্ধুর অবদান রয়েছে, সেই জায়গাতে স্মরণ করেছে, কি বলবেন আপনি?
বঙ্গবন্ধুর অবদানটা কোন জায়গায় আমাকে এটা বুঝাইতে পারেন? শুধুমাত্র নাহিদ ইসলাম যদি এক দফার ঘোষণা দিয়ে সে যদি ইংল্যান্ড চলে যাইতো, তাহলে কি আপনি তাকে জুলাই আগস্টের নায়ক বলতেন? কখনো বলতেন না। সে ঘোষণাও দেয় নাই, সে চেয়েছিল পাকিস্তানের পুরো দুইটা পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। সে এই জায়গা থেকে যখন হচ্ছে যখন দেখলো যে আর হচ্ছে বাংলাদেশের মানুষগুলো থামানো যাচ্ছে না, সে প্রাণের ভয়ে পাকিস্তানে চলে গেছে এবং তার উপর যেন কোনো দায়ভার না আসে সেজন্য সে পাকিস্তানে চলে যায়। পাকিস্তানে চলে যাওয়ার পর সেখানে হচ্ছে নদীর মাছ খায়, তারপরে হচ্ছে মাংস খায়, খেয়ে সে সেখানে এলিট লাইফ জীবন যাপন করে। আর হচ্ছে বাংলাদেশে এগারো জন সেক্টর কমান্ডার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া আরও এগারো জন সেক্টর, দশজন সেক্টর কমান্ডার যারা ছিল, তারা মূল ভূমিকা পালন করে, মাঠে যুদ্ধ করে, নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে। আমাদের সাতজন যে বীরশ্রেষ্ঠ রয়েছে, তারা হচ্ছে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা আনে। তাদেরকে কয়দিন স্মরণ করা হয়েছে আমরা জানতে চাই। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খেতাব কেড়ে নেওয়া হয়, বীরউত্তম খেতাব কেড়ে নেওয়া হয়, তখন তো আমি কখনো কালচারাল ফ্যাসিস্টকে দেখি নাই মুখ খোলার জন্য। তাহলে কেন তারা এখন বঙ্গবন্ধুর পক্ষে, শেখ মুজিব বঙ্গবন্ধু বলবো না আমি তাকে শেখ মুজিব বলি, শেখ মুজিবের পক্ষে এসে কথা বলতেছে? আমি এইটা প্রশ্ন রাখতে চাই তাদের কাছে।
আচ্ছা, স্বাধীনতার প্রশ্ন আসলে তো বঙ্গবন্ধুর প্রশ্ন আসবে কিনা কি বলবেন? বা তার অবদান যে বারবার একাত্তরের কথা আসলে তো বঙ্গবন্ধুর কথা আসবে এমনটা তো অনেকেই বলে, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
এখন ভাই আমি যদি বলি যে ইবলিশেরও কথা আসে, যখন ইবলিশ ফেরেশতাদের সর্দার ছিল, মানুষ জাতি সৃষ্টির আগেই ইবলিশ কি ছিল? ফেরেশতাদের সর্দার ছিল। সে একটা ভুল করেছে, ঘাটতারামু করার কারণে কি করতে পারে নাই, আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিয়েছে এবং সে সর্বনিকৃষ্ট জাহান্নাম পাবে। সে জায়গা থেকে বঙ্গবন্ধু বলেন, শেখ মুজিব বলেন, আপনি বঙ্গবন্ধু বলছেন, আমি শেখ মুজিব বলি। শেখ মুজিব এই ইবলিশের মতোই, সে যতই ভূমিকা পালন করে, যত কিছুই করুক না কেন, সে যদি মুক্তিযুদ্ধে এগারোটা সেক্টরের এগারোটাতেই সেই এককভাবে দায়িত্ব পালন করতো, তারপর তাকে আমি ফ্যাসিস্ট বলতাম। কারণ কি, সে আমাদের স্বাধীনতা হরণ করেছে। সে বাংলাদেশের সর্বপ্রথম একনায়কতন্ত্র কায়েম কায়েম করেছে, বাকশাল কায়েম করেছে, যারই ফলশ্রুতিতে উনিশশো নব্বই সাল পর্যন্ত আমরা গণতন্ত্র থেকে বাইরে ছিলাম এবং তার মেয়ের কারণে আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আবারও পুরো এক যুগ গণতন্ত্র থেকে বাইরে ছিলাম।
দর্শক, যেমনটি শুনছিলেন আসলে এই মুহূর্তে ঠিক এমনই কথাগুলো বলছেন তারা আসলে, যে আসলে এই বঙ্গবন্ধুর অবদান কোথায় এমনই তারা বলছেন। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করবো যে কালচারাল প্যাসেজদের তালিকায় আর ঠিক ঠিক যে ব্যানার রয়েছে সেই ব্যানারগুলোর মধ্যে একবার বড় বড় করে দেওয়া রয়েছে চঞ্চল চৌধুরী, শাহিদ আলম, আব্দুল নূর তুষার সহ শমী কাইসার, পাশাপাশি যদি বলি যে মুমতাহিনা টয়া এবং সোনেরা মেহের আফরোজ শাওন, পাশাপাশি যদি বলি যে চিত্রনায়ক যে মেগা স্টার যাকে বলা হয় বাংলাদেশের শাকিব খান তিনিও রয়েছেন, প্রিয়া জান্নাতুল এবং সাংবাদিক আরেকজন কিন্তু রয়েছেন অর্থাৎ ফারাবি হাফিজ তিনিও কিন্তু রয়েছেন এই কালচারাল ফ্যাসিস্টদের তালিকায় এবং এখানেই তাদেরকে আসলে বয়কট করা হয়েছে। এবং চম্পা রাজা তিনি কিন্তু রয়েছেন এবং তাদেরকে একটু আগে এখানে জোতা নিক্ষেপ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশেই, রাজু ভাস্কর্যের পাশে ঠিক এমনকি যে মেট্রো স্টেশন, যে মেট্রো স্টেশন পিলারকে নিয়ে কিন্তু আসলে পিলারকে নিয়ে কিন্তু আসলে পিলারের পাশে দিয়ে এমন আসলে প্রতিবাদ করা হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে।
এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটার নাম হলো বাংলাদেশের সাকিবুল হাসান সাকিব। হ্যাঁ, ওরা হলো একটা হলো আওয়ামী লীগের দালাল। ওরা এই ষোলো বছর অনেক জ্বালিয়েছে। ওই আওয়ামী লীগের দালালকে আমরা দেখতে চাই না, ওই ফেসিবাদী সরকারকে আমরা দেখতে চাই না। আপনি কি দিয়ে মারবেন? সাকিবরে জুতা মারবেন দুই গালে। কি জুতা দিয়ে? চামড়ার জুতা দিয়া। ওই ফেসিবাদীকে দেখতে চাই না।
যেমনটি শুনছিল আসলে ঘৃণার যে বহিঃপ্রকাশ যে মাধ্যমগুলো হতে পারে তার মাধ্যমগুলো একটু আমরা দেখতে পাচ্ছি যে আসলে কালচারাল ফ্যাসিস্টের তালিকা করে ব্যানারের মধ্যে তাদের ছবি কিন্তু প্রদর্শন করে ঠিক তাদের উপরে জোতা নিক্ষেপ করা হয়েছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং
চামড়ার জুতা দিয়ে। আবার পরিষ্কার করে বলতে চাই, আবার যদি আবার জেগে উঠে আবার অবস্থা খারাপ হবে। আমরা যেভাবে নামিয়েছিলাম পাঁচ তারিখে, আমরা আবার।
দর্শক একটু আরো একটু দেখানোর চেষ্টা করি, ছোট ছোট ব্যানারে আসলে তাদেরকে আসলে যে প্রদর্শন করা হয়েছিল। আনিস আলমগীর বাতিঘরের কিন্তু তিনি এখানেও কিন্তু রয়েছে, বাতিঘরের যে যে বই অর্থাৎ সেইখানে তাদেরও কিন্তু অবস্থান দেখতে পাচ্ছি। বঙ্গবন্ধুকে নিয়ে আসলে পোস্ট করার কারণে কিন্তু আসলে তাদেরকে আসলে ফ্যাসিস্টের ফ্যাসিস্ট কালচার কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছেন আরশ খান, চিত্রনায়ক আরশ খান তিনিও রয়েছেন, মেহের আফরোজ শাওন তিনি রয়েছেন। এমন এর আগে তাকে কিন্তু আসলে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছিল আওয়ামী লীগের দোসর বলে, এবং তিনি তাদেরকে আসলে সার্ভ করে যাচ্ছেন এমনটি কিন্তু বলা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি কামরুল হাসান মামুন তিনিও রয়েছেন এবং তার বিশাল একটি পোস্ট পনেরো আগস্টকে ঘিরে তাও কিন্তু এখানে রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি সাজু খাদেম, তিনি কিন্তু রয়েছেন কাদো বাঙালি কাদো, কাদো বাঙালি কাদো এমনটি কিন্তু গতকালকে পোস্ট করার কারণে তাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। কাদো বাঙালি কাদো এমনটি পোস্ট করার পর তাকেও আসলে এই কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছে। দর্শক, এখনো কিন্তু আসলে জুতা নিক্ষেপ চলছে, একের পর এক আসছে এবং তাদের তাদের উপর আসলে জুতা নিক্ষেপ করে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি not out Noman, তিনি আসলে খেলা নিয়ে কিন্তু আসলে বিভিন্ন কন্টেন্টগুলো করে থাকে, তাকেও কিন্তু আসলে এখানে রাখা হয়েছে। এবং শামীম আহমেদ মনা, তিনি আসলে গতকালকে আসলে একটি পোস্ট করেছিল ঠিক এরকম যে আমার মনে হলো কি আপনাকে মারার জন্য এত এত সাজোয়া ট্যাঙ্ক কিংবা কামান ভর্তি গোলা বারুদ না আনলেও চলতো, বা এমন কিছুই উল্লেখ করা হয়েছিল। সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি শামীম আহমেদ মনা, তিনাকেও আসলে এখানে কালচারাল ফ্যাসিস্টের তালিকা রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি অপর্ণা ঘোষ, নায়িকা অপর্ণা ঘোষ, তিনিও কিন্তু রয়েছেন। তেনার পোস্ট ছিল ঠিক এরকম শ্রদ্ধাঞ্জলি, এতটুকু ছোট একটা শব্দই আসলে রয়েছিল। আমরা দেখতে পাচ্ছি মেহের আফরোজ শাওন, তিনাকে এখানে রাখা হয়েছে। জয়ী মামুন এবং শারাফ আহমেদ জীবন, তিনি কিন্তু ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে আসলে পরিচিত হয়েছে, সুনাম পেয়েছেন। সেই জায়গা থেকে তিনিও আসলে এখানে এই কালচারাল ফ্যাসিস্ট তালিকায় রয়েছেন শারাফ আহমেদ জীবন। আমরা দেখতে পাচ্ছি জয়া আহসান, তিনি কিন্তু আসলে গতকালকে আসলে বিনম্র শ্রদ্ধা আসলে বলছিলেন, আমি সেই জায়গা থেকে আসলে তিনাকে কিন্তু এখানে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছি কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছে খায়রুল বাশার এবং কালচারাল ফ্যাসিস্টের তালিকায় আছে এই মুহূর্তে ফারিন খান। অর্থাৎ যে হাল দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আসলে ব্যানার ছিল তাদের, আসলে জুতা নিক্ষেপ করে অর্থাৎ ঘৃণার যে বহিঃপ্রকাশ তার মাধ্যমে আসলে তাদের এখন এই মুহূর্তে ঠিক এই পরিহাল আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে জলের ব্যান্ড, জলের গানের ব্যান্ডের রাহুল আনন্দ, তিনিও কিন্তু এখানে রয়েছেন। এবং শাকিব খান, তাকে বাংলাদেশের মেগা স্টার বলা হয়, আর তিনিও কিন্তু আসলে এই কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছেন। এবং সর্বশেষ এখানে আমরা দেখানোর চেষ্টা করছি সোনেরা, তিনিও কিন্তু আসলে আসলে কালচারাল ফ্যাসিস্টের তালিকায় রয়েছেন। এবং গতকালকে শাকিব খানের যে পোস্ট ছিল শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা এমনটি পোস্ট করেছিল, তারও কিন্তু আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ সেখানে আমরা দেখানোর চেষ্টা করছি ঠিক এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে মেট্রো স্টেশনের ফিলার ঘেঁষে কিন্তু ঠিক এমন পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেখানে ব্যানার টাঙে জুতা নিক্ষেপ করা হচ্ছে বিভিন্ন কলামিস্ট এবং যদি বলে রাখি লেখক, পাশাপাশি নায়ক নায়িকা, ছোট পর্দার বড় পর্দার সবাই কিন্তু এখানে রয়েছেন। তাদেরকে আসলে কালচারাল ফ্যাসিস্ট কালচারাল ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করে তাদেরকে আসলে ঠিক এভাবে ঘৃণায় প্রকাশ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জুতা নিক্ষেপ করে ঠিক পুরো ব্যানারটাই আসলে ছিঁড়ে ফেলার উপক্রম হচ্ছে। দর্শক, বাংলাদেশ টাইমসের ক্যামেরা দেখানোর চেষ্টা করেছি আসলে সারা দেশে যদি বলে রাখি আপনাদের আসলে ব্যক্তিগত কী মতামত, এই যে কালচারাল ফ্যাসিস্টের ঠিক এইভাবেই জুতা নিক্ষেপ কিংবা তাদেরকে নিয়ে আপনার কী মতামত সে বিষয়ে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, এতক্ষণ ধরে আমি নাহির শাকিল আপনার সাথে সরাসরি যুক্ত ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য গেসে ঠিক যদি বলে রাখি মেট্রো স্টেশনের ফিলার গেসে ঠিক এমন চিত্র দেখানোর চেষ্টা করেছি।